নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি mohun bagan ক্লাব তাঁবু এবং আজ mohun bagan ক্লাব তাঁবুতে একটা এক্সিকিউটিভ কমিটির মিটিং ছিল, যেখানে উপস্থিত ছিলেন mohun bagan ক্লাব সচিব সৃঞ্জয় বসু এবং সভাপতি দেবাশিস দত্ত, যাদের উপস্থিতিতে আজ কিন্তু মোহনবাগানের এই এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়া হলো যে আগামী 29শে জুলাই অর্থাৎ mohun bagan দিবসের দিন কারা কি অ্যাওয়ার্ড পেতে চলেছেন সেগুলো নিয়েই কিন্তু আজকের এই মিটিংয়ে আলোচনা হয়েছে। এবং যেখানে আমরা জানতে পেরেছি যে mohun bagan দিবসের দিন মোহনবাগানের বেস্ট ইউথ ফুটবলারের অ্যাওয়ার্ডটি পেতে চলেছেন ফুটবলার দীপেন্দু বিশ্বাস, বেস্ট স্ট্রাইকারের অ্যাওয়ার্ডটি পাবেন জেমি ম্যাকলারেন এবং বেস্ট সিনিয়র টিমের ফুটবলারের অ্যাওয়ার্ডটি পাবেন আপুইয়া। এবং এর আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে mohun bagan রত্ন পুরস্কারটি কিন্তু পাবেন স্বপন সাধন বোস অর্থাৎ টুটু বসু। এবং শুধুমাত্র আজকের মিটিংয়ে এই অ্যাওয়ার্ডগুলো কারা কি পাবেন সেটা নিয়েই নয়, এই যে আসন্ন kolkata derby কলকাতা লিগের কল্যাণীতে আয়োজিত হতে চলেছে এবং সেই বিষয়ে কিন্তু একদমই খুশি নন mohun bagan ক্লাব সচিব সৃঞ্জয় বসু থেকে শুরু করে সভাপতি দেবাশিস দত্ত। তারা কিন্তু আইএফের উদ্দেশ্যে একটা কথা বলেছেন এবং আইএফের এই সিদ্ধান্তে কিন্তু তারা একদমই খুশি নন। তারা কিন্তু বলেছেন যে একটা জায়গায় এই kolkata derby অনুষ্ঠিত হওয়ার ছিল, কিন্তু সেটাকে সরিয়ে নিয়ে গিয়ে কল্যাণী এবং কল্যাণীর মতন জায়গায় ওরকম একটা মাঠে kolkata derby এবং সেই ডার্বির ক্রেজটাও কিন্তু একেবারেই আগের থেকে অনেকটা কমে গিয়েছে। যেখানে kolkata derby আগে দেখা যেত প্রচুর পরিমাণে সমর্থকেরা মাঠে ভিড় করতেন যখন যুবভারতীতে খেলাটা হতো, কিন্তু সেখান থেকে সরে গিয়ে এখন kolkata derby যে জেলায় হতে চলেছে এটাতে কিন্তু একদমই তারা খুশি নন। সৃঞ্জয় বসু তিনি বলছেন এই যে কলকাতা ডার্বিটাকে সরিয়ে নিয়ে গিয়ে কল্যাণীতে নেওয়া হলো, সেখানে কিন্তু সমর্থকদের মধ্যেও সেরকম একটা উত্তেজনা নেই। আমরা দেখতে পাচ্ছি যে সমর্থকরাও কিন্তু খুব একটা বেশি যে সেখানে যেতে চাইছেন এমনটা কিন্তু নয়। এর ফলে ফুটবলের মান কিন্তু যথেষ্ট বেশি নিম্নস্তরে যাচ্ছে, কারণ কলকাতা লিগ নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল mohun bagan সমর্থকদের মধ্যে একটা উত্তেজনা থাকে, যেই উত্তেজনাটা এই মরশুম কিন্তু দেখা যাচ্ছে না। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা লিগের ম্যাচগুলো কিন্তু ইতিমধ্যে সব জেলায় ছড়িয়ে গিয়েছে এবং জেলায় মাঠগুলোতেই বেশিরভাগ কিন্তু ম্যাচগুলো হচ্ছে। কলকাতা ময়দানে কলকাতা লিগের ম্যাচ কিন্তু একটাও হচ্ছে না। এবং সেই বিষয়ে দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসু তারা কিন্তু একটা বিষয় বলেছেন যে এই ইস্টবেঙ্গল mohun bagan এবং মোহামেডান মাঠগুলো কিন্তু হকির আন্ডারে ছিল এতদিন এবং সেই হকি সরে যাওয়ার পর মাঠগুলোকে কিন্তু তৈরি করতে এবং ঠিকঠাক করতেও কিন্তু একটা সময় লাগে, যেই কারণের জন্য কিন্তু মাঠগুলো এখনও অবধি তৈরি হয়নি। তবে mohun bagan কিন্তু আশাবাদী যে কলকাতা লিগের সেকেন্ড ফেজটা তারা নিজেদের ঘরের মাঠে আয়োজন করতে পারবে। চলুন শুনে নেওয়া যাক আজ এই বৈঠকে mohun bagan ক্লাব সচিব সৃঞ্জয় বসু এবং সভাপতি দেবাশিস দত্ত কী বললেন তাদের মুখ থেকেই।
আমাদের আজকে mohun bagan day নিয়ে বেশ কিছু ডিসিশন হয়েছে। আমাদের যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয় সেটা প্রথম থেকে বলছি। Best supporter of the year Ripon Mondal, যে জামশেদপুর ম্যাচে এ হয়েছিল, মার খেয়েছিল সে। Referees award Milan Dutta.
আরে একটু পেছনে চুপ করলে হয় তো।
আপনারা কথা না।
Best sports official Kamal Kumar Maitra, যিনি অ্যাথলেটিক্স ফেডারেশনের সেক্রেটারি। বেস্ট স্পোর্টস জার্নালিস্ট দুজনেই আমাদের মধ্যে নেই, অরুণ সেনগুপ্ত আর মানস চক্রবর্তী।
আরে বন্ধ করতে বন্ধই করতে। মানে আমাদের জন্য না হোক, সেক্রেটারি প্রেসিডেন্টকে তো একটু অনার করুন আপনারা।
এখানে
মুনালের কি কপাল, আমি শুধু এটাই ভাবি।
Best athlete Shrimati Archita Banerjee, best hockey player Shri Arjun Sharma, best youth footballer Dipendu Biswas, best cricket player Ranjit Singh Khaira, best forward Jamie Maclaren, best football player senior Apuia, life time achievement award Raju Mukherjee ক্রিকেটে। আমাদের মোহনবাগান রত্ন তো আগেই ডিসাইড হয়েছে স্বপন সাধন বোস। আমাদের মেম্বারদের আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম হবে, সেখানে সৌরেন্দ্র সৌম্যজিৎ পারফর্ম করবে আর ইমন পারফর্ম করবে। তো প্রথম হাফটা সৌরেন্দ্র সৌম্যজিৎ হবে, তারপরে আমাদের অ্যাওয়ার্ডস প্রোগ্রাম হবে, তারপরে ইমনের প্রোগ্রাম আছে। তো আমাদের মেম্বারদের প্রতি একটা করে টিকিট মেম্বারদের ফ্রি দেওয়া হবে এবং মেম্বারদের তার সাথে যদি তারা তাদের ফ্যামিলি মেম্বারকে আনতে চায় তাহলে পার মেম্বার আরও 3টে টিকিট দেওয়া হবে at the rate of 50 rupees each. সাপোর্টারদেরও ticket দেওয়া হবে 50 টাকা করে। আমাদের ওখানে খাবারও ব্যবস্থা থাকবে। মেম্বারদের একটা করে খাবার কুপন দেওয়া হবে, যেটা আমরা একটা 500 টাকার বক্স করব খাবারে, কিন্তু মেম্বারদের আমরা সেটা দেব 200 টাকা করে। আর সাপোর্টাররা বা এরা যারা কার্ড নেবে সেই অনুযায়ী আমরা অর্ডার দেব, তারাও কুপন আমরা কার্ডের সাথেই দেব। সেই কুপন নিলে 500 টাকা করে সাপোর্টাররাও খাবার নিতে পারবে। একটা ফুল মিল যেমন আমরা এখানেও দিতাম মাঠে, সেমনি একটা ফুল মিল ওখানেও অমনি করে দেওয়া হবে। প্লাস সাপোর্টারদেরও 50 টাকার টিকিট বলেছি। আমাদের মাঠে ফ্ল্যাগ হয়েস্টিং হবে 2টোর সময় এবং 2টো থেকে আমাদের এখানে যে প্রাক্তন প্লেয়ারদের ম্যাচ হয় সেটা 2টো থেকে 3টে আমাদের এখানে ম্যাচটা হবে। তারপরে 5টার সময় আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম হবে। সো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আরেকটা জিনিস আমরা ডিসাইড করেছি আজকে, যে আইএসএল নিয়ে আপনারা সবাই জানেন একটা অনিশ্চয়তা হয়েছে, সেটা নিয়ে আমরাও খুব চিন্তিত, যেমন আমাদের সাপোর্টার সদস্য সবাই খুব চিন্তিত। আমরা এটা নিয়ে কথা বলবো এবং এটা নিয়ে আমাদের যে চিন্তা সেটা আমরা যাদের কাছে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে আমাদের চিন্তাটা প্রকাশ করব এবং জানতে চাইব যে অ্যাকচুয়ালি আমরা কোথায় আছি বা কত দূরে কি এগিয়েছে এই আইএসএল নিয়ে। কারণ এই অনিশ্চয়তা আমাদের যদিও এএফসির জন্য টিম করতেই হচ্ছে, ডুরান্ড আছে, কিন্তু এই অনিশ্চয়তা নিয়ে তো ভারতীয় ফুটবল এগোতে পারবে না। আর যেখানে আমাদের আইএসএল এতটাই ইম্পর্টেন্ট আমাদের কাছে এখন, তো সেইটা নিয়ে আমরা যাদের সাথে কথা বলা তাদের সাথে কথা বলবো, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিদের সাথে, এবং আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা সত্যি চিন্তিত যে কোথায় কবে হবে। আমরা সুপার জায়ান্টের সাথে কথা বলছি, সেটা অ্যাট the same time মানে একটা জায়গায় হওয়ার কথা ছিল সেখানে হচ্ছে না, এখন একটা জায়গায় দিয়ে দিচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি, এটা নিয়ে আমাদেরও এ আছে। এবং আমরা আশা করতাম যে এটা ডার্বি হলে একটা ভালোভাবে কোথাও হতো, একটা কল্যাণীতে নিয়ে গিয়ে ডার্বি করে সেই ডার্বি করার মানে কি সেটাও আমরা বুঝি না।
হ্যাঁ, এখানে একটা খুব বড় ইম্পর্টেন্ট পয়েন্ট আছে যেটা আপনি বললেন। আমাদের যখন kolkata derby হয় আইএফএ লিগে বা শিল্ডে, মোহনবাগান মেম্বাররা ফ্রিতে টিকিট পেত, কার্ড দেখিয়ে খেলা দেখতে পারে। তো চিরকাল হয়ে এসছে। কেন কলকাতা লিগের খেলা এখানে হতো, মেম্বাররা আমাদের এদিকটায় বসতো এবং ডার্বিতেও একটা টিকিট মেম্বারদের জন্য অ্যালট করা হয়। আমি কালকে দেখলাম আইএফএ সেক্রেটারি যে প্রেস কনফারেন্স করলেন, সেখানে 150 টাকা না কত বললেন টিকিটের দাম, কিন্তু সেখানে মোহনবাগান আর ইস্টবেঙ্গলের মেম্বারদের কি হবে সেটা কোথাও উল্লেখ করলেন না। তো সেইটা আমরা মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে কথা বলবো যে এটা নিয়ে আলোচনা করা, এবং কল্যাণীতে কত ক্যাপাসিটি, আমার জানা নেই যে এটা ডার্বি করার মতো ক্যাপাসিটি, কত ক্যাপাসিটি কল্যাণীতে আপনারা বলতে পারবেন।
15,000।
21,000 actually Mohun Bagan যে ম্যাচটা খেলেছিল ন্যাশনাল লিগের, না,
15,000।
সেটা তো
ওটা তো এই ম্যাচের জন্য
ডার্বি তার বেশি অ্যালাউ করতে পারবে না।
এখানে তো অ্যালাউ করবে না।
15,000।
ডার্বিতে কত?
এখানে 15,000, এখানে 15,000-এর অ্যালাউ করছি,
তো 15,000 অ্যালাউ করবে।
তাহলে কত মেম্বারদের জন্য আছে, মেম্বার গ্যালারি আলাদা কিনা, সাপোর্টারদের আলাদা কিনা, আমি কালকের আমি জানি না, আপনারা ব্যাখ্যা পেয়েছেন কিনা জানি না, আমরা কিন্তু কোনো ব্যাখ্যা পাইনি।
15,000।
সেটা আমরা সুপার জায়েন্টের সঙ্গে আলোচনা করবো কোম্পানির
কারণ এর আগে মোহনবাগান এই কলকাতা লিগের ডার্বি খেলেনি বলে ফরফিট করেছিল বলে ইস্টবেঙ্গল সেবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চ্যাম্পিয়ন হয়, এবং আমার মনে আছে সেটা বোধহয় ডাইরেক্ট
স্যার দেবাশিস স্যার, যেটা হ্যাঁ
আপনার প্রশ্নটা বলুন,
ওই প্রশ্নটাই বলছি, সেই ক্ষেত্রে নিরাপত্তাটাকে কি মানে অগ্রাধিকার দেওয়া হবে না টিকিটটাকে অগ্রাধিকার দেওয়া হবে?
কার নিরাপত্তা?
সাপোর্টারদের,
তুমি বলছো প্লেয়ার, তুমি বলছো
প্লেয়ার
কার নিরাপত্তা? আমি
সাপোর্টারদেরও তো বটেই, সেখানে প্লেয়ারদের থেকেও বেশি তো সাপোর্টাররা।
আমার মনে হয় এটা আপনারা আইএফএ কে প্রশ্ন করতে ভালো করতেন গতকাল। অ্যাকচুয়ালি তো কার দায়িত্ব ম্যাচটা হোস্ট কে, অর্গানাইজার কে?
হয় ঠিক
আইএফএ। আইএসএল এ কিন্তু আমরা অর্গানাইজ করি, আমরা হোস্ট হই, তাইলে দায়িত্ব আমাদের, কিন্তু এখানে আইএফএ এর দায়িত্ব। কালকে আপনারা কি এটা প্রশ্ন করেছিলেন আইএফএ কে?
না, আমি ছিলাম না।
ও যদি প্রশ্ন না করে থাকেন, আমি আইএফএ কে গিয়ে এটা প্রশ্ন করবো। আইএফএ এর উত্তরটা খুব ইম্পর্টেন্ট, কেন উনি হোস্ট করছেন তো, তাহলে ওনাদেরই তো দায়িত্ব নিতে হবে, দায়িত্ব তো আমি নিতে পারি না।
আইএফএ প্রথম ডার্বি করে একটা নাম খাওয়াতে প্রথম ডার্বি আমরা করলাম, দিয়ে কয়েকটা টিকিট বিক্রির নাম করে করাটা আমার মনে হয় না এটা কোনো একটা সেই আইডিয়া।
একদম
এটা কল্যাণীতে হলে কি খেলবে mohun bagan?
একটা পেরেন্ট বডি
mohun bagan খেলবে, mohun bagan খেলা থেকে পেছবে না, mohun bagan খেলবে।
mohun bagan খেলবে, mohun bagan থেকে চলে যাচ্ছে না, কিন্তু ওভারঅল ব্যাপারটাকে আইএফএ দেখা উচিত।
কিন্তু আপনি এটা কি ডার্বি হচ্ছে? আপনারা কি মনে করেন যে এটা ডার্বি? ডার্বি সেই গ্ল্যামার, সেই ইয়ে, আমাদের সাপোর্টার মেম্বারদের জিজ্ঞেস করুন না, কেউ যেতেই চায় না, কেউ যেতেই চাইবে না, কটা লোক যাবে? আজকে কে বড় ক্লাবগুলো কিরকম গুরুত্ব দিচ্ছে তো বোঝা যাচ্ছে আজকে ইস্টবেঙ্গলের রেজাল্ট। আইপিএল লিগটার তো এরকমই দুরবস্থা চলছে। আমার মনে হয় এর থেকে ডুরান্ড অনেক বেটার হবে।
লোক হবে না, কি করে হবে? খরচ অনেক বেশি।
না, mohun bagan ইস্ট বেঙ্গল তুমি ডার্বি করছো, তুমি স্বীকার করে নিচ্ছ খরচ হবে বেশি, লোক হবে না, তাহলে তো ডার্বিটা করার মানে হয় না।
না।
আপনারা জানেন আইএসএল এ যে আমরা ম্যাচ করি কত লোকসান করি একটা ম্যাচ, আইডিয়া আছে? হিউজ লোকসান। আমি অ্যামাউন্টটা বলতে চাই না। আমরা যদি কালকে থেকে বলি আমাদের লোকসান হবে বলে আমরা আইএসএল সল্টলেক স্টেডিয়ামে খেলবো না, আইএসএল খেলতে গেলে এই খরচাটা আমাদের করতে হবে। ঠিক সেরকম কলকাতা লিগকে যদি mohun bagan ইস্টবেঙ্গল নিয়ে ওদের খেলা করতে হয় তাহলে ওদের সেই করতে হবে।
তাহলে সেই লেভেলে ভাবতে হবে।
একদম একদম। আমরা তো এটা আমার ওর দুজনেরই আমাদের বক্তব্য ছিল যে কলকাতা লিগের খেলা এখানে খেলানো, সেই জন্যে আমরা সর্বতোভাবে চেষ্টা করব। আমাদের মাঠ তৈরি হতে দেরি হচ্ছে কারণ ওই হকির জন্যে মাঠ শুরু হয়নি, এবং ডুরান্ডের যে ফিয়াস্কো, আপনারা কজন জানেন আমি জানি না যে ডুরান্ড কেন mohun bagan খেলতে চায়নি, কারণ mohun bagan প্র্যাকটিসের জায়গা নেই। সেটা কার জন্য সম্ভব হয়েছে? সেটা হকির জন্য। হকি যেখানে অ্যাস্ট্রোটার্ফে পুরোটা চলে গেছে, তা সত্ত্বেও আমাদের মাঠগুলো জোর করে আটকে রেখেছে mohun bagan ইস্টবেঙ্গল মোহামেডানের মাঠ।
তো সেই জন্য আমরা 15 মে পাই, 20 মে থেকে আমাদের রিপেয়ারিং শুরু হয়, মিনিমাম 2.5 মাস টাইম লাগে। তাহলে জুন জুলাই অগস্ট হয়ে যাচ্ছে। আমরা ম্যাকলারেন এসে আর এ এসে, আগের বার আপনাদের মনে আছে কিনা জানি না, আমাদের প্রথম প্র্যাকটিস শুরু হয়েছিল 29শে জুলাই, মোহনবাগান দিবসের দিন সকালবেলা। তো আমরা দেখুন জুলাই মাসের এন্ডেই তো প্র্যাকটিসই শুরু করছি, তার থেকে তো এক মাস লাগবে প্লিজ। আপনারা তো সবাই ফুটবল বোঝেন, এ তো নয় আজকে নেবে কালকে খেলে দেবে। তো এটা মাঠটা যবে থেকে আমরা না পাবো তবে থেকে কিন্তু আমরা মানে ডুরান্ড খেলাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। এবং এই তবে কলকাতা লিগ আমরা ডেফিনেটলি চেষ্টা করবো।
mohun bagan ক্লাব তাঁবু থেকে সায়ন দে, Ray Sports.